জি, আজকে আমাদের বিতর্কের বা চর্চার বিষয়টা, আলোচনার বিষয়টা হচ্ছে যে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারিক শিক্ষার গতিশীলতা বৃদ্ধি করে না, বরং শিক্ষার মানকে অবক্ষয় করে, কমায়। এখন এখানে মূলত আমাদের আজকে বিতর্ক শুরু করার পূর্বে আমাদের কতগুলো জিনিস বুঝতে হবে যে আমরা আজকে কি নিয়ে মূলত কথা বলছি। আজকে যদি আমরা বিতর্কের প্রস্তাবটি দেখি, তাহলে এখানে তিনটা মূলত কিওয়ার্ড আছে যেগুলো আমাদের আগে বুঝতে হবে। এই তিনটা কিওয়ার্ড কি কি? তিনটার মধ্যে একটা হচ্ছে যে কৃত্রিম বুদ্ধিসত্তা, দ্বিতীয় সেটা হচ্ছে যে শিক্ষার গতিশীলতা বৃদ্ধি, এবং তিন নম্বর এবং সর্বশেষ সেটা হচ্ছে শিক্ষার মান কমে যাওয়া। এখন এখানে প্রথমে আমরা যদি বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে যে কৃত্রিম বুদ্ধিসত্তা বলতে আমরা কি বুঝাচ্ছি। কৃত্রিম বুদ্ধিসত্তা যদি আমি সাধারণ কাউকে জিজ্ঞেস করি, সে আমাকে বলতে পারে যে কৃত্রিম বুদ্ধিসত্তা হচ্ছে যে আপনার ChatGPT, DeepSeek, OpenAI. But কৃত্রিম বুদ্ধিসত্তা বলতে আমরা এখানে বুঝাতে যাচ্ছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে, যেটা এই কৃত্রিম বুদ্ধিসত্তা হচ্ছে মূলত, এটার আমরা একটু হালকা আগে একটু ব্যাকগ্রাউন্ডে যাব। কৃত্রিম বুদ্ধিসত্তা হচ্ছে মূলত একটা লার্নিং অ্যালগরিদম যেটা কম্পিউটারে আবিষ্কার করা হয়েছিল। লার্নিং অ্যালগরিদম এটা এমন ভাবে কাজ করে, সেটা হচ্ছে যে এটাকে যিনি মূলত প্রতিষ্ঠা করেছেন তিনি হচ্ছেন যে জেফ্রি হ্যাম্পটন। উনি ওনার জীবনে 50 বছর ডেডিকেট করেছে কৃত্রিম বুদ্ধিসত্তার উন্নয়নের জন্য, এবং উনি ওনার 50 বছরের পর উনি বলেছেন যে কৃত্রিম বুদ্ধিসত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কেমনে কাজ করে সেই সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। কারণটি কি? কারণ একটা লার্নিং অ্যালগরিদম হিসাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অত্যন্ত আধুনিক, এত বেশি আধুনিক যে এটা কিভাবে কাজ করে সেটা একটা সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব না। কারণ যখন একটা লার্নিং অ্যালগরিদম কোন একটা ডেটা তাকে ফিড করা হয়, সে সেই জিনিসটাকে নেয়ার পর সে সেই জিনিসটাকে অ্যানালাইজ করে সে সেটাকে প্রসেস করে, সে সেটাকে আগে স্টোর করে, তারপর সেটাকে প্রসেস করে। যখন সুযোগের অনুযায়ী তার ব্যবহার আসে তখন সেটা সে ব্যবহার করে। বাট এআই এর ক্ষেত্রে বা কৃত্রিম বুদ্ধিসত্তার ক্ষেত্রে এই জিনিসটা সম্পূর্ণ ভিন্ন। সেটা যখন এআই একটা ডাটা একসেপ্ট করে তখন সে এতগুলো নিউরোলজিক্যাল কানেকশন ক্রিয়েট করে যে সেটাকে অ্যানালাইজ করা বা কাউন্ট করা একটা হিউম্যানের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়ায়। এমনকি এটা অনেকগুলো কম্পিউটার প্রোগ্রামস এর ক্ষেত্রেও এটা সম্ভব না বললেই চলে। তারপরে আসি শিক্ষার মান, সরি, শিক্ষার গতিশীলতা বৃদ্ধির ক্ষেত্রে। শিক্ষার গতিশীলতা বৃদ্ধি বলতে বোঝাচ্ছি এখানে এমন না যে শুধুমাত্র মানুষের শিক্ষার হার বাড়।
দেওয়া। শিক্ষার গতিশীলতা বৃদ্ধির কথা বলতে বোঝাচ্ছে যে মানুষ কত তাড়াতাড়ি মানুষ শিখতে পারে, শুধুমাত্র প্রাতিষ্ঠানিক শিক্ষার ক্ষেত্রে না বা কারিগরি শিক্ষার ক্ষেত্রে না, সাধারণ মানুষের সাধারণ জ্ঞান থেকে শুরু করে প্রাতিষ্ঠানিক শিক্ষার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত তার গতিটা যেটা স্বাভাবিক গতি সেটা বৃদ্ধির কথা চলছে। এবং আজকে বিতর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কি পয়েন্টটা নিয়ে আমরা কাছে কথা বলবো সেটা হচ্ছে যে শিক্ষার মান কমানো বা অবক্ষয় ঘটানো। এখন শিক্ষার মান, প্রত্যেকটা শিক্ষা ব্যবস্থায় একটা আলাদা করে মান থাকে। এখানে আমরা মূলত বুঝাতে চাচ্ছি যে সেই শিক্ষার মাধ্যমে আমাদের কতটুকু বেনিফিট হবে বা মানব জাতি কতটুকু বেনিফিট হবে এবং ওভারঅল যতটুকু আমাদের ইম্প্যাক্টটা রাখবে সেই শিক্ষাটা তার ক্ষেত্রে। এখন বর্তমান সময়ে শিক্ষা ব্যবস্থায় আমরা কৃত্রিম বুদ্ধিমত্তার প্রচুর ব্যবহার হচ্ছে, অনেক পর্যায়ে হচ্ছে, এমনকি শুধুমাত্র শিক্ষা ক্ষেত্রে না, সব ক্ষেত্রেই কৃত্রিম বুদ্ধিমত্তার অনেক বেশি ব্যবহার হচ্ছে। এখন এটা মানুষের কার্যক্ষমতাকে সহজ করছে, উৎপাদনশীলতাকে বৃদ্ধি করছে। তবে যদি আমরা দেখি যে কৃত্রিম বুদ্ধিমত্তা আস্তে আস্তে মানুষের কে রিপ্লেসই করতেছে, কিন্তু আজকে আমি ওদিকে যাব না, আজকে আমি মূল বিষয় থাকবো, সেটা হচ্ছে যে আমরা যখন আমাদের শিক্ষা ব্যবস্থায় এটা কেন এটা মানটাকে কমায় ফেলতেছে বা এটা ক্ষতি করতেছে আমাদের শিক্ষা ব্যবস্থা, সেটা হচ্ছে যে আমাদের শিক্ষা ব্যবস্থা যদি আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা যদি ইতিহাসটা দেখি, এটা ট্রেডিশনালি এমন ভাবে আসছে যে একজন মানুষ একটা কাজ করছে, সে কাজের ফলাফল সে উপভোগ করছে, উপভোগ করে সে সেটাকে লিপিবদ্ধ করছে, পরবর্তীতে আমরা সেটা পড়েছি, পড়ে আমরা সেই জিনিস থেকে দূরে থাকি, সেই জিনিসের ফলাফলের উপর নির্ভর করে আমরা সেই ফলাফল অনুযায়ী কাজ করেছি। এখন সাধারণত এই হিসাব করে করে আমাদের শিক্ষা ব্যবস্থা আজকে এভাবে গড়ে উঠেছে। কৃত্রিম বুদ্ধিমত্তার মূলত যে জায়গায় সমস্যা, এটা আপনার শিক্ষা ব্যবস্থাকে, যে শিক্ষা ব্যবস্থার যে প্রক্রিয়াটা আছে, একটা ছোটবেলা থেকে একটা শিশু যে বয়স 3 থেকে 5 বছর, যে যখন প্রথমে শিক্ষা ব্যবস্থায় ঢুকে এবং তার যখন শিক্ষা ব্যবস্থা থেকে বের হয় তার বয়স প্রায় 22 থেকে 23 হতে পারে, যদি আমরা অনার্স মাস্টার্স পর্যন্ত ধরি, আমাদের দেশে সাধারণত ওই হিসেবে ধরা হয়। সেক্ষেত্রে আমাদের শিক্ষা ব্যবস্থা একটা সামগ্রিক পর্যায়ে ধরা হয়, যে একটা শ্রেণীকক্ষে যদি 50 জন শিশু থাকে বা 100 জন শিশু থাকে, সে 50 জন শিশুর জন্য একটা সাধারণ শিক্ষা ব্যবস্থায় পড়ানো হয়, তারা সেভাবে পড়ালেখা করে। তবে এআই কৃত্রিম বুদ্ধিমত্তা থেকে যদি আপনি কোনোভাবে ইনফরমেশন জানতে চান, আপনার প্রাতিষ্ঠানিক পড়ালেখা হতে পারে বা সাধারণ জ্ঞানও হতে পারে, আপনি যখন সেটা তার থেকে অর্জন করার চেষ্টা করেন, তখন এটা আপনার নিডস গুলোকে, আপনার চেহারা রিফ্লেকশন গুলোকে অ্যানালাইজ করে আপনার তথ্য সেই হিসেবে প্রেজেন্ট করে। ক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে, এটা লার্নিংটাকে পার্সোনালাইজ করে দিচ্ছে, সবকিছু আপনাকে পার্সোনালাইজ করে দিচ্ছে। এআই এর উপর আমরা অনেক বেশি ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি এবং এই ডিপেন্ডেন্সির জন্যই আমরা যখন একটা শ্রেণীকক্ষে 50 জন ছেলে মেয়ে একসাথে পড়ালেখা করব, সেই পড়ালেখার সাথে আমরা খাপ খাওয়াই নিতে পারবো। এবং এআই আপনার বুদ্ধিসত্তার, যদি আমি বলি, একজন সাধারণ মানুষের মস্তিষ্কের ওজন হয় 1300 গ্রাম। এটা রিসেন্ট স্টাডিজ এর মাধ্যমে দেখা যাচ্ছে, রিসেন্ট স্টাডিজ করা হয়েছে NYUA, যেটা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি, তাদের টেকনোলজি ডিপার্টমেন্ট একটা স্টাডিজ বের করে, যেটা 2025 সালে, আমি যদি ভুল না হয়, জুলাই মাসে বের হয়েছিল। সেই স্টাডিজ অনুযায়ী দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে শিক্ষার্থীরা এআই যে সামগ্রিক ব্যবহার হচ্ছে, তার ঠিক 8 মাস আগে যে ব্যবহারটা হচ্ছিল তার হারের পার্থক্য ছিল যে আপনার 37%। এবং সেই 37 শতাংশের মধ্যে একজন সাধারণ শিক্ষার্থী যে হারে জ্ঞান অর্জন করতে পারতো, যে হারে তার একটা দৈনন্দিন দিন, মানে 24 ঘন্টা একজন শিক্ষার্থী যে হারে জ্ঞান অর্জন করতে পারতো এবং সেটাকে প্রসেস করতে পারতো, সেটাকে কাজে লাগাতে পারতো, সেটা যখন 8 মাস পর এআই যখন সামগ্রিক হারে ব্যবহার বেড়ে গেছে, মানে 37% ব্যবহার বেড়ে গেছে, সেই সংখ্যাটা আপনার যতটুকু সে গ্রহণ করতে পারতো সেই সংখ্যাটা তার 67% কমে গেছে। তার মানে হচ্ছে যে এটা 8 মাসের ব্যবধানে একটা শিক্ষার্থীর জ্ঞান অর্জন করার ক্ষমতা 67% কমে গেছে। এটা জাস্ট আমি আপনাকে রিয়েল লাইফ একটা একটা গবেষণা থেকে একটা ধারণা দিই। এছাড়া আরো অসংখ্য গবেষণা আছে। ধন্যবাদ, আমার এই পর্বে আমি এতটুকুই দিব। জি, ধন্যবাদ।